তো এ পর্যায়ে আমাদের সামনে আমি প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি শায়েখ ডক্টর আফামা খালিদ হোসেন ধর্ম বিষয়ক উপদেষ্টা অন্তর্মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেনকে প্রধান অতিথির ভাষণ পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফালে ফাদ্দ আলমাস بسم الله الرحمن الرحيم نحمد الله ونصلي على رسوله الكريم اما بعد جامعة صلافية پرتشتتا شيخ عبد الرزاق بن يوسف صاحب سيد المعليكم حضرات زي کرام طالبان علوم نبوت আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি আজকের এই দিন এ জামিয়া সালাফিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবত রাজশাহীতে আমার আশা যাওয়া আছে পঁচিশ বছর যাব তো এখানে এত বড় একটা দ্বারা যেটার অনেক খুশিয়াত অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে দ্বারা আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে আমি ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ আলিম সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবী ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাতার আছে আরবিয়াতে আরবির উপর অবুর নাই আরবির ওপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে ওরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবি ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা জেনে খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশত মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি আলহামদুলিল্লা ছাত্রবুক্তি এবং একটা নোটও আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মোহতরাম সাহেব আব্দুল রাজাবেন ইউসুফ সাহেব মালিকুম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মদির ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল ধবন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিমস ভাই এখন কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটির দায় ওনার মেয়েও রিয়াদে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগলো একটা এলমি না একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল অ্যাকাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া সার্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি আমি করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি নিচে ফ্যাক্টরির উপরে গুদামের উপরে একটা মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরো ভালো লাগলো ইমাম আহমদ আহমদিবুল হাম্বল একাডেমি ইমাম আহমদিবুল হাম্বলকে আমরা চিনি না কত বড় মহাদেশ মহাদ্দেশ কবির বারিস দি ওয়ার্ল্ড হেজ এভার প্রডিউসড ইমা মাহমুদিনা হাম্বলের মতো মানুষ তৈরি হতে হাজার হাজার বছর লাগতে হাই হাত আলাই জমানা বকিল ইমা মাহমুদিনা হাম্বুল রহমের মতো মানুষ তৈরি করতে জমানা বহাল মহাদিস মুফতির ইসলাম জমানা শ্রেষ্ঠ মুহেসগার চোখের পানিতে জীবন গেছে এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত মুসফ্ফাত কেড়ে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফরবেদাত থাকে কিন্তু ওনার খেতমাত ওনার এলবি মকাম ইতিহাসে সোনার করে লিখে থাকবে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব ইমামহমদ আহমুল রহমতুল্লাহর নামে একটা অ্যাকাডেমি এটা দেখে আমার মন মরে গেল আমি ছত্রবাহীদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে সল্য দমবদম দমরা দাম প্রতিটি নিঃশ্বাসকে মনে করে আমরা কাজে লাগাবো

तो मैं गुना छेड़ दाव, एवं उस्ताद स्वतः जरा व्याधों की कोरे तारा एलोंग थे के माहरुम थे के था, उस्ताद उस के हम सब खानी मदाम, लम्ज़रा ताकि का खानी ताशुवी मर्दे कमाल, उस्ताद के ख़तमत करता होगे, ऐसे न भला भला उस्ताद है, ज़ी ज़ा, मुस्तावित, साहब एल, साहब তালিমে খেদমত আঞ্জাম দিচ্ছেন ওনাদের খেদমত করতে হবে নিয়মিত সবকে বসতে হবে কোনো লফ্জা যদি শুনি এটা তাহিকে পড়তে হবে তা কামাল তাহলে আমরা কামেল মর্দ হতে পারি আর যদি বিহাদি করি আল্লাহ তালা আলম থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের মতো একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মুসলিদ অবধি করেছি আমি তো মাদ্রাসার পরপর মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলিম বা তার সা তো ওর সাথে সাথে যদি বেয়াদি করি অথবা গুনা হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ তালা এফাদিয় সলভ করে নেবেন এলম হাসিল কর না ইস্তফাদা দোসর কো ফায়দা পৌঁছানা এফা আদা সাথে বেয়াদি করলে আখলা কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ তালা অ্যাথা দিকে করে নেবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর ভালো দেখলে আমরা পাগল যে। সুন্দরী ন্যায় দেখলে আমাদের হতে থাকে না এই তিন জিনিস থেকে যদি উল্টে উঠতে পারি তাহলে আল্লাহ তালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতেই ইজ্জত পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাদের ব্যবস্থা করে দেবেন আমাদের অন্তর ছোট আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোটো আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেওবন্দি মাদ্রাসায়ও গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং বেরভিন মাদ্রাসায়ও আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে ধর্মকল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি অস্তারাফা মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনো আছে এখতারাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মাদ আছে আমরা অন্তর্কে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলিজের ভিতরে বেশি জায়গা অন্য অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে ঠেনে আনার এরকম জায়গা কলিজার ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমার ভারতে কবর দিও না তো ওনার খবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহু আছে এরকম থাকে না বিদেশি আসতে যায় আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলম হাসিল করি সময়কে দাম দিই শব্দুল আজিজ মহাজে বোস্তর মহাদ্দেশি লিখছেন স্পেনের একজন বিখ্যাত মহাদ্দেশনে আল আলমসি ইমাম রহমতুল্লাহের কাছে হাতিস পড়তে সাগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি যান নাই ইমাম মালিক রহমদ্দুল্লাহ ওনাকে দোয়া করে দিয়েছেন উনি পুরো স্পেনে মহাত্মা মালিকের সারে ওনাকে বলা হয় মার্জাউল খালায়ত সময়কে কাজে যে ছাত্র সময়কে কাজে লাগায় তিনি তরতর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লাহ ইকবাল রহমতুল্লা বলেন সীসা ঠুট জাতি হয় পত্তরকে চোট সে পাথর মেরে দিলেই ক্লাস ভেঙে থাকে এটাই পৃথিবীর নিয়াম এসে সীসা তালাস করে জিজ্ঞেস পত্তর টুট যায় এমন গ্লাস আমরা তালাশ করব যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙিয়ে যায় মিল যাই যে জেদিয়া তো সমন্দর তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ কর আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ ও জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে ফাউন্ড ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ ও সাইবিনের জীবনে লিখেছি বিনবাসের জীবনে লিখেছি এই দিন মোদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মদিনা ইউনিভার্সিটির উস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মদিনা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মোদিন ইউনিভার্সিটির উস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগত আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মাসলাত থাকবে মজাহাব থাকবে আমাদের উস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হতে হবে বড় আগের জবান আর বড় বড় ইমাম আহমদিন রহমতুল্লাহের মতো ইমাম শাহি রহমাল এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আর একজনের বিরুদ্ধে ফেসবুকে আশেপাশে কথা লিখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আল্লাহ আজমি আমি ওনার জীবনী লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুর মহতুম পড়েছি আর সিরতুলনবাব ইয়া ও খোরান আব্দ রাসাদুল ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে আর সিরতুলনবাব ইয়া তা আমি আর রহিকুল মহতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছে একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে মন্ত্র সাহাবা ঢাকা থেকে বাংলা ভাষার থেকে আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন দেখে দিয়েছি ওইটা আমি পঠাতাম এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর দাউদ উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন সালাফ ওনার একটা বই আছে এল খালাবে মোহাম্মদ এটাও আমি ছাত্র জমানায় জমা করেছি রূপগঞ্জও যাচ্ছি জমি তাহলা হাদিসের ভাইয়েরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবীর ওখানে উঠবো এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করব সাঁওতালদের মাঝে কিছু ত্রাণ আল্লাহ তালা আমাদের খেদমতে হলকে যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটার জন্য আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন এবং আমরা এই জামাইয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন ক্যামত পর্য পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরকি দান করুন হিন্দুস্তানের ভাই আবদুল্লাভাইলম জগন্ত পড়েছেন আল হাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কোমি এক যেহেতু কনফারেন্স হয় দিল্লিতে আহল হাদিসের ভাইয়েরা ফজরত মাল আরশাদ নদিনী সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা পুরো দেশব্যাপী আমার কাজী আহ্লাহ হাদিসের যে কনফারেন্স হয় হজরত মল্লা আরশাদ মদিনী সাহেব জিদ ওখানে তষ্টি প্রধান অতিথি হিসেবে তষ্টি পানে। আবার দেবন্ধু যখন কমে এক জাহেদি কনফারেন্স হয় তখন আহলে হাদিস অন্যান্য মুক্তিকির খসরাত ওখানে তুষ্টি পান দারুল্লুম এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে আমাদের মেহমানদারি পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে থকি উসমানী সাহেব সৈদা আলিক উমের সের একে আদিয়া খানদানের মুফতি মুনিবুর রহমান আর হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনিও এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইন শৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এ নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়াসহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্প সম্পর্কিত ওয়াক্স আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলো আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাআল্লা দেশ আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করব ইনশাল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনি ম্যান মেনি মাইন্ডস থাকবে এর থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ হলে গোলাপের বাগান ছাপা ফুল হলে ছাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এই বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখব অন্তরকে পরিষ্কার রাখব হতাশেষ বাহ্যা একটা হাদিস আছে আর শুনুন কবর আলীল বাহ্যা লিখবো রসলিম মকবুল সাল্লাহ ওসলামকে জিজ্ঞাসা করা হলে আর সুল্লা বেশি মানুষজন নাতে যাবে কোন আমলে বরকমে হসলত বলেন বিশালামতে সুদূরহীন ও সাহাবাত হুসিম যার অন্তর পরিষ্কার আর যার হাত কলা হাত কলা যার হাত কলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন এই মানুষটাই জান্নাতি আল্লাহ আমাদের সবাইকে দান করুন আমি এই মাদ্রাসা আল্লাহ তালা দিন বদিন রস আল্লাহ বাক্তরকে দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেসালিয়া তারা হিসেবে আল্লাহ তালা কবুল করুন আমিন আপনারা আমার প্রতি যে সম্মান যে মোহাবত যে আন্তরিকতা দিয়ে গিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটি সুন্দর বাংলাদেশ গড়া তৌফিক দান করুন আমিন আলহামদুলিল্লাহ রব্বির